অন্যতম প্রতিষ্ঠাতা, যাদের জন্যেই আজকে আমরা এই মঞ্চ বা এই জায়গায় দাঁড়াতে পেরেছি, সেই প্ল্যাটফর্ম তারা তৈরি করে দিয়ে গেছেন। তার প্রতিকৃতিতে মাল্যদান করে হাওড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে মাননীয় সভাপতি হাওড়া প্রেস ক্লাব শৈলেশ্বর পান্ডা, তাকে অনুরোধ করব তিনি মাল্যদান করে ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রয়াত প্রতিষ্ঠাতাকে শ্রদ্ধাঞ্জলি জানাবেন। এটা শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে। এরপরে আমি কাজল সেন মহাশয়কে শ্রদ্ধা জানানো। হ্যাঁ।
অত্যন্ত কাছের মানুষ, অতিক্রম করে 47তম বর্ষে আমরা পড়লাম। আমাদের প্রেস ক্লাব এটা গর্বের বিষয়। সেই প্রেস ক্লাবে আজকে যে অনুষ্ঠানে আমাদের সদস্যবৃন্দ, আমাদের উপদেষ্টা মণ্ডলী, হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের মাননীয় সদস্যগণ এবং আমাদের অন্যান্য যারা আছেন শুভানুধ্যায়ী, তাদের সবাইকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই।
কত হাজার কলমের কালি শেষ হয়েছে আমরা নিজেরাও গুনে বলতে পারব। আমরা খুশি যে হাওড়া জেলা প্রেস ক্লাব সেটা আজকে 46 বছরে পা রাখল, আর 4 বছর পর 50 বছর এটাকে একেবারে একটা বিরাট আকারে আমরা পালিত করব, কারণ এটা একটা খুব বড় ধরনের অধ্যায় একটা সংগঠনের পক্ষে। আমি একটা
সাংবাদিকতার পাশাপাশি দেশের বিভিন্ন খ্যাতনামা শিল্প সংগঠনের সাথে আপনি যুক্ত। গত জুন 2024-এ জেনিভায় অনুষ্ঠিত
সম্মাননা তুলে দিচ্ছেন আমাদের অন্যতম উপদেষ্টা প্রফেসর শঙ্কর সান্যাল মহাশয়, আছেন সুজিত কুমার পাল।
সেখানে একটা গণতান্ত্রিক দেশ, সেখানে আমাদের যারা আইন প্রণয়ন করে লেজিসলেচার, যারা আইন এক্সিকিউট করে এক্সিকিউটিভ, যারা বিচারক, যারা জুডিশিয়ারিতে বিচার করে, এবং সর্বোপরি আমাদের সাংবাদিকরা যারা ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, তাদের একটা বিরাট ভূমিকা আছে আমাদের সামাজিক জীবনে, প্রতিদিনের দৈনন্দিন জীবনে। আমরা সব।
স্মরণে হয়েছে এবং এই পত্রিকাটি উদ্বোধন করলেন আমাদের মান্য অতিথিবর্গ।
এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠান।